ওয়েট, প্রথমে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো এরকম কোনো মানুষ দেখছেন যে তার বসের সামনে বা কোনো ক্ষমতাবান ব্যক্তির সামনে একদম নতজানু হয়ে আছে? তার মুখের কথা যেন তার কাছে মিষ্টি মধুর বাণী, কিন্তু একই মানুষ যখন তার জুনিয়র স্টাফের সাথে কথা বলে তখন তার গলাটা পাল্টে যায়, শব্দগুলো যেন তার ধারালো তীরের মতো ছুটে আসে। এই দুইমুখী আচরণ কি আমাদের পরিচিত মনে হচ্ছে না? এই আচরণ আসলে আমাদের সমাজের গভীর একটা সমস্যা। নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে এই সমস্যা আছে। এই মানুষগুলো নিজেদের ক্ষমতাকে জাহির করতে ভালোবাসে, কিন্তু সেটা কোথায় করে? যেখানে তারা জানে যে কোনো প্রতিবাদ আসবে না, ওইখানে গিয়ে করে। তারা দুর্বলকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কারণ তারা তাদের নিজেদের ব্যর্থতা, দুর্বলতা লুকাতে এরকম মুখোশ পরে থাকে। তাদের আরেকটা নাম আছে মিষ্টি ভাষী। চট্টগ্রামের ভাষায় তাদেরকে মিডে বলে। কিন্তু একই মানুষ আবার গরিবের সাথে এমনভাবে আচরণ করে যেন তার অনেক বড় ক্ষতি করে ফেলছে সে। তারা নিজেদের কাপুরুষতা, নিজেদের দুর্বলতা লুকাতে এরকম মুখোশ পরে থাকে। একজন সত্যিকারের শক্তিশালী মানুষ কিন্তু দুর্বলকে আঘাত করে না। তারা যেটা করে, তারা চিলের মতো পদক্ষেপ নেয়। কাক যখন চিলকে ডিস্টার্ব করে, চিলের পিছু নেয়, চিলের খাবারটা কেড়ে নিতে চায়, তখন চিল কি করে? তখন চিল যেটা করে সেটা হচ্ছে সে আরও উপরে উঠে যায়, যেখানে কাকের উড়ার সাধ্য নেই। আর যে মানুষগুলো ভীতু কিন্তু নিজেকে বীর মনে করে, যোদ্ধা মনে করে, সাহসী মনে করে, ক্ষমতাশালী মনে করে, সে একটা পিঁপড়া পেলেও তাকে পেঁচিয়ে ধরে তার ক্ষমতাটা ওইখানে প্রমাণ করার জন্য। একজন আসল শক্তিশালী মানুষ জানে তার ক্ষমতা প্রমাণ করার জন্য দুর্বলকে আঘাত করতে হয় না, তার মনোবল এবং আত্মবিশ্বাসই যথেষ্ট। আমাদের তো নিজেকে প্রশ্ন করা উচিত, আমরা সবাই নিজেকে প্রশ্ন করা উচিত, আমরা কি সেই মানুষ যে দুর্বলকে সম্মান করে, যে ভদ্রতাকে সম্মান করে, নাকি তুচ্ছ তাচ্ছিল্য করে, অকারণে ঘৃণা করে? আমরা কি সেই মানুষ যে নিজের পায়ে দাঁড়িয়ে আছে, নাকি সেই পরগাছা অন্যর পায়ে ভর করে দাঁড়িয়ে আছে, অন্যের ক্ষমতার উপর ভর করে বেঁচে আছে? আপনার যদি মনে হয় যে আপনার জীবনে এই কথাগুলো কোথাও না কোথাও মিলে যাচ্ছে, তাহলে এটা কোনো দুর্ভাগ্যের বিষয় নয়। নিজেকে পরিবর্তন করুন। এটা হলো নিজেকে চিনতে পারার একটা সুযোগ। নিজেকে পরিবর্তন করুন। আমাদের ভেতরের এই দুর্বলতাগুলোকে জয় করতে হবে। কিভাবে আমরা নিজেদেরকে বদলাতে পারি? দেখুন, ভয়কে জয় করুন। জুলুমের পক্ষ কখনো নেবেন না, এতে আপনারই ক্ষতি।
কারণ যে জুলুমকারী সে কালকে আরেকজনের সাথে জুলুম করছে, আজকে আপনার সাথে করতেছে, সে পরশুদিন আরেকজনের সাথে জুলুম করবে। যে জুলুমকারী, যে খারাপ মানুষ, সে খারাপই করবেই। তার পক্ষ নিয়ে আপনার কোনো লাভ হবে না, উল্টো আপনি ক্ষতির শিকার হবেন। কারণ আমরা একটা সত্য বাক্য সবাই জানি, কোনো খারাপ কিছু ভালো কিছু বয়ে আনে না। আপনি ভাবছেন তার পক্ষ নিয়ে আপনিও শক্তিশালী হবেন, কিন্তু আপনি কোন দিক দিয়ে শক্তিশালী একটু চিন্তা করুন তো। যেমন আপনি কাউকে আপনার ক্ষমতা দেখাবেন, তখন যদি মোবাইল বের করে আরেকজনকে কল দিতে হয়, তাহলে এটা আপনার কেমন ক্ষমতা আমাকে বলুন তো? মানে আপনার পায়ের তলায় মাটি নেই, আপনি অন্যের উপর ভর করে চলতেছেন, তাই তো? এই ভয় থেকে মুক্ত হতে শিখুন। মনে রাখুন, সত্যিকারের সম্মান ক্ষমতার কাছে মাথা নত করে পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয়। আপনার যেই ভিতরের সততা আছে সেটাকে কাজে লাগান, সেটাকে প্রাধান্য দেন, দুর্বলের পাশে দাঁড়ান। যখনই দেখবেন কেউ একজন দুর্বলকে আঘাত করছে, তখন তার পাশে গিয়ে দাঁড়ান। আপনার এই সাহস, এই সততা আরেকজনকে শিখাবে, আরেকজনকে অনুপ্রাণিত করবে। নিজের আত্মসম্মানকে প্রাধান্য দিন। আপনার ক্ষমতা বা অর্থ, টাকা পয়সা এগুলো কিন্তু চিরস্থায়ী না, এগুলো সারা জীবন থেকে যাবে না। কিন্তু আপনার সততা এবং আপনার সম্মান এগুলো কিন্তু চিরস্থায়ী। চলুন আমরা সবাই মিলে এমন একটা সমাজ তৈরি করি যেখানে মানুষের সম্মান তার অর্থ বা তার ক্ষমতা দিয়ে নয়, বরং তার চরিত্র এবং নৈতিকতা দিয়ে বিচার করা হবে। যেই সমাজে কেউ শক্তের ভক্ত হবে না এবং নরমেরও জম হবে না, যেখানে থাকবে সবাই সবার জন্য, যেখানে প্রাধান্য থাকবে সবার, কাউকে নিচু করা হবে না, কাউকে বেশি উপরে তোলা হবে না, যে সমাজে সবাই।